বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে দীঘাতে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আবার একটা নতুন একটা ব্লগ শুরু করেছি। কালকে যেই মন্দিরটা লাইটটা তোমাদেরকে দেখাইছিলাম, আজকে যাব সেই মন্দিরটা। নিচে যে হোটেল থেকে নামলেই সেই মন্দিরটার সামনে। এই দেখো পিছনে মন্দির দেখতে পাচ্ছ তোমরা। আর কিছুক্ষণের মধ্যে এই মন্দিরকে আমরা যাব, যে তোমাদের সঙ্গে মন্দিরটা পুরো কভার করব, দেখানোর চেষ্টা করবো যতটা দেখানো যায়। আর আমরা এরকম টাইপের একটা লোকেশনের দিকে আছি। এখানে ছোট্ট একটা পার্ক আছে, আর একটু দীঘা থেকে একটু ভিতরের দিকে আছি আমরা, কারণ প্রচণ্ড এত লোক পরিমাণে এসছে যে হোটেলই পাওয়া যায়নি সামনাসামনি কোনো সমুদ্রের ধারে। আর এখান থেকে রেল স্টেশনও সামনে দেখা যাচ্ছে পুরো। আর নিচে যেয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা চালু করছি কন্টিনিউ। দেখো পরের দিন আমরা চলে এসেছি। কালকে রাত্রে ঢুকতে পারিনি, তাই আজকে সকালে এসেছি। এই যে দীঘার নিউ পুরী মন্দির দেখো। এখন আমরা মন্দিরের ভিতরে চলে এসেছি। মন্দিরের চারিদিকটা তোমরা দেখো কত সুন্দর জায়গা। আর আমরা এই জায়গাটা দিয়ে জগন্নাথের যে মেন যে জায়গাটা যাওয়া যায় যেখান দিয়ে, সেই জায়গাটা দিয়ে যাচ্ছি এখন।
এখন গাইস মেন পুরীর যে মন্দিরের মেন জায়গাটা সেটাই উঠবো,
এই গেটটা দিয়ে জগন্নাথ তোমরা দর্শন করতে পারবে।
এখান থেকে গাইস উঠতে হবে।
আমরা এখন যাচ্ছি মন্দিরের মধ্যে এসেছি। মন্দিরের ভিতরটা খুব সুন্দর, চারিদিকটা দারুণ জায়গা আছে মন্দিরের ভিতরটা। এখন ভিতরে আমরা আছি, দেখো ভিডিওটা চারদিক আজকে মন্দিরের পুরো ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো এখন আমরা ছবি তুলবো, আবার কিছুক্ষণ পরে ভিডিও। এখন গাইস উপরের দিকটা দেখো, আর মন্দিরের চারিদিকে লোকজনের ভিড়টা দেখো। এখন মন্দিরে ঢুকছি আমরা।
আর এইখানে অনেকগুলো খুব সুন্দর সুন্দর পিলার রয়েছে। চারিদিকে অনেকই লোক ছিল কালকে রাত্রে, তাই ঢুকতে পারিনি। আজকে আবার এতবেলা এসছি। এই দেখো জগন্নাথ মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। আর ভিতরে দেখো কত লোক সব জগন্নাথ দর্শন করতে এসছে। আর আজকের ভিডিওটায় ভয়েস ঠিক করে আসছেনি। আর আজকের মতন এখানে আমার ব্লগটা শেষ করছি। তোমরা জগন্নাথ দর্শন করো। আমরা বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে, আমরা এবারে বেরাবো। এর একটা হচ্ছে বাইরে বাইরে যাওয়ার গেট, এক্সিট গেট আছে এদিকে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে।